আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের জনপ্রিয় 10 জন নায়কের বর্তমান পারিশ্রমিক কত, প্রতি সিনেমায় তারা কত টাকা নেয়। এ লিস্টে 10 নম্বরে রয়েছে বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা জায়েদ খান। তিনি বর্তমানে প্রতিটা ছবি থেকে 2 লাখ টাকা নেন। এরপর 2 নম্বরে রয়েছে বাংলাদেশি অভিনেতা নীরব। তিনি বর্তমানে সিনেমার পারিশ্রমিক হিসেবে পান 3 থেকে 4 লাখ টাকা। এরপর 3 নম্বরে রয়েছে বাংলাদেশি জনপ্রিয় অভিনেতা ইমন। ইমন তার প্রতিটা ছবি থেকে 4 লাখ টাকা পায়। 4 নম্বরে রয়েছে বাংলাদেশি অভিনেতা সাইমন। তিনি বর্তমানে ছবি প্রতি 5 থেকে 7 লাখ টাকা নেন। এ লিস্টে 5 নম্বরে রয়েছেন বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা বাপ্পি চৌধুরী। তিনি বর্তমানে ছবি প্রতি 7 থেকে 10 লাখ টাকা নেয়। এরপর 6 নম্বরে রয়েছে বর্তমান সময়ের সেরা অভিনেতাদের মধ্যে অন্যতম আরিফিন শুভ। তিনি বর্তমানে পারিশ্রমিক হিসাবে 8 থেকে 10 লাখ টাকা নেয়। 7 নম্বরে রয়েছে 2000 সালের একজন জনপ্রিয় অভিনেতা ফেরদাউস। তিনি বর্তমানে ছবি প্রতি তার পারিশ্রমিক হিসাবে নেয় 12 থেকে 14 লাখ টাকা। 8 নম্বরে রয়েছেন বর্তমান সময়ের একজন অভিনেতা ও পরিচালক অনন্ত জলিল। তিনি বর্তমানে পারিশ্রমিক হিসাবে 50 থেকে 60 লাখ টাকা নেয়। 9 নম্বরে রয়েছেন বর্তমান সময়ের একজন সেরা অভিনেতাদের মধ্যে অন্যতম সিয়াম আহমেদ। তিনি বর্তমানে ছবি প্রতি 10 থেকে 15 লাখ টাকা নেয়। সর্বশেষ এ তালিকায় 10 নম্বরে রয়েছেন বাংলা চলচ্চিত্রের একজন সুপারস্টার শাকিব খান। তিনি বর্তমানে ছবি প্রতি 70 থেকে 80 লাখ টাকা নেয়। প্রিয় ভিউয়ার্স, এই 10 জন সেরা নায়কদের মধ্যে আপনি কাকে পছন্দ করেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমাদের the Bogura YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।